Hamadan Voice-এর প্রিয় কলিজার দ্বীনি ভাই বন্ধুগণ, আজ আমরা আপনাদের এমন একটি ঘটনা শোনাব যে রমজান মাসে একটি নাফরমান মেয়ে কিভাবে কুকুরে পরিণত হলো। একটি গ্রামে সুগরা নামের একজন বিধবা মহিলা বাস করতেন। তার দুটি মেয়ে ছিল। সংসার চালানো খুব কষ্টসাধ্য ছিল তার, কিন্তু তবু সুগরা আল্লাহর শুকরিয়া আদায় করতেন এবং কখনো রোজা এবং নামাজ ছাড়তেন না। ঘরে রুটির বদলে শুধু লবণ থাকলেও তিনি তা দিয়ে রোজা রাখতেন এবং সারাদিন মহান আল্লাহ তাবারাক ওয়া তাআলার ইবাদতে কাটাতেন। সুগরার এক মেয়ে খুব নেক ও মায়ের আদেশ মান্যকারী ছিল, কিন্তু অন্য মেয়েটি নাফরমান ছিল। তার ফ্যাশন ছাড়া আর কিছু চোখে পড়ত না এবং তার হৃদয়ে কারো প্রতি নরমতা এবং ভালোবাসা ছিল না। রমজান মাস শুরু হয়ে গিয়েছিল। সাহরির সময় হলে সুগরা তার বড় মেয়েকে জাগালেন। সে নেক মেয়ে ছিল, তাই সে তৎক্ষণাৎ উঠে গেল। তারপর সুগরা তার ছোট মেয়েকে ডাকলেন, কিন্তু সে উঠল না। যখন মা জোর করে তাকে উঠানোর চেষ্টা করলেন, তখন সে রেগে বলতে লাগলো, আরে আম্মা, আমাকে কেন আপনি বিরক্ত করছেন? ঘরে কি আমার জন্য কুরমা পোলাও রান্না করেছেন যে আমি রোজা রাখবো? এবার মা বলতে লাগলো, বেটি, কালকের বাসি রুটি আছে এবং কিছু সালন আছে, পানিতে ভিজিয়ে খেয়ে নিব, কিন্তু রোজা তো রাখতে হবে। সে অহংকার করে বলল, আমি বাসি খাবার খেয়ে সাহারি করব না, তোমার রাতের বাসি রুটি তুমিই খাও, আমি খাবো না। একথা বলে সে আবার ঘুমিয়ে গেল। সুগরা এবং তার বড় মেয়ে সাহারি করলেন এবং তারপর মা মেয়ে নামাজ আদায় করতে চলে গেলেন। সুগরার বড় মেয়ে ভানু নামাজের পর ঝর্ণা থেকে পানি আনতে গেল, কিন্তু ছোট মেয়ের কোনো মাথা ব্যথা ছিল না। এদিকে সুগরা জায়নামাজ বিছিয়ে কাঁদতে কাঁদতে আল্লাহ তাবারাকা ওয়া তাআলার কাছে দোয়া করতে লাগলেন, হে আল্লাহ, আমার এই মেয়েকে হিদায়াত দান করুন। মোবাইল তার সাথে যাবে না, গয়নাগাটি তার সাথে যাবে না, কিন্তু যদি কিছু যায় তাহলে সেটা হলো নামাজ, কোরআন, রোজা। হে আমার মালিক, আমার মেয়েকে আপনি সঠিক পথ দেখান। অন্যদিকে বানু যখন ঝর্ণা থেকে পানি নিতে গেল, তখন প্রচণ্ড গরম ছিল। উপরন্তু সে সাহারিতে শুধু পানি দিয়ে রোজা রেখেছিল, তাই তার অবস্থা খারাপ হচ্ছিল। কিন্তু তার শুধু তার বৃদ্ধ মায়ের চিন্তা ছিল। যখন সে ঝর্ণা থেকে পানি নিয়ে ফিরে আসছিল, তখন সে দেখল যে ঝর্ণার অন্য পাশে একটি ছোট ঝুপড়ি দেখা যাচ্ছে, যেখানে প্রচুর রেশন রাখা আছে। ঝুপড়ির বাইরে লেখা ছিল, এখান থেকে শুধু রোজাদাররাই রেশন নিতে পারবে। বানু এটা দেখে খুবই খুশি হলো। যখন সে ঝুপড়ির কাছে গেল, তখন সেখানে কোনো ভিড় ছিল না, কিন্তু একজন আল্লাহওয়ালা বুজুর্গকে সেখানে কোরআন তেলাওয়াত করতে দেখল সে। তার সুন্দর নুরানি চেহারা দেখে বানু বলল, হে আল্লাহর ওয়ালি, আমার ইফতারের জিনিসপত্র প্রয়োজন। সে আল্লাহওয়ালা বুজুর্গ ব্যক্তি বানুর সব বিষয় জানতেন। তিনি বানুকে কোনো প্রশ্ন না করে একটি থলে তার হাতে তুলে দিলেন, যাতে খাবার ও পানীয় ছিল। তারপর তিনি বললেন, বেটি, এটা একদিনের রেশন, এখান থেকে শুধু দৈনিক রেশন পাওয়া যায়। প্রতিশ্রুতি দাও যে তুমি রোজা রাখবে, যদি রোজা না রাখো তাহলে এখান থেকে তুমি কিছুই পাবে না। বানু খুব খুশি হলো এবং রেশনের থলে নিয়ে বাড়ি ফিরে আসলো। যখন সে তার মাকে থলেটি দিল, মা খুবই খুশি হলেন। অতঃপর মা জিজ্ঞেস করলেন, বেটি, এই রেশন কোথায় থেকে পেলে তুমি? বানু বলল, আম্মা, পথে একটি ঝুপড়ি ছিল যেখানে রেশন ভর্তি ছিল। এর আগে আমি অনেকবার পানি নিতে গিয়েছিলাম, কিন্তু কখনো এই ঝুপড়ি দেখিনি। আজ সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো যে সেখানে শুধু রোজাদারদের বিনামূল্যে রেশন দেওয়া হচ্ছিল। আর আম্মাজান, সেখানে যে বুড়ো থাকেন তাকে দেখে আমার হৃদয় খুশি হয়ে গেল। আমি আজ পর্যন্ত তাকে কখনো দেখিনি। তিনি আমাকে বললেন যে যদি রোজা রাখো তাহলে তুমি এই জিনিস পাবে। এবার মা বললেন, বেটি, এটা আল্লাহর করম, আজ আমরা ক্ষুধার্ত থাকবো না ইনশাআল্লাহ। তারপর মা মেয়ে মিলে ইফতার তৈরি করলো। যখন ইফতার প্রস্তুত হলো, রোজা খোলার সময় এসে গেল, তখন বানুর ছোট বোন তার পছন্দের ড্রামা দেখে বেরিয়ে এলো এবং বলল, বাহ, আজ তো খুব সুগন্ধি আসছে। সে দ্রুত খাবারের কাছে এলো এবং খেতে শুরু করলো। বৃদ্ধা সুগরা বললেন, বেটি, কিছুক্ষণ অপেক্ষা করো, রোজা খোলার সময় হয়ে গিয়েছে। কিন্তু সে এগিয়ে বলল, তোমরা তো রোজা আছো, তোমাদের তো বাধ্যবাধকতা রয়েছে, কিন্তু আমার তো কোনো বাধ্যবাধকতা নেই, আমাকে শান্তিতে খেতে দাও। তারপর সে রোজা খোলার আগেই বেয়াদবের মতো খাবার খাওয়া শুরু করে দিল। কোনো সম্মান, কোনো শিষ্টাচার ছিল না সেই খাবারে। একবেলার খাবার ছিল, কিন্তু সে তার মা ও বোনের জন্য কিছুই রাখল না, শুধু দুটি খেজুর বাকি ছিল। রোজা খোলার পর মা মেয়ে একটি করে খেজুর খেলো এবং পানি পান করল। বড় বোন তো রাজি ছিল, কিন্তু সুগরা তার ছোট মেয়ের জন্য খুবই কষ্ট পেলেন। তিনি কাঁদতে লাগলেন এবং বললেন, আমার একটি মেয়ে কতটা দুঃখ পেয়েছে। সুগরার বড় মেয়ে বানু বলল, আম্মা, কিছুই হয়নি, শুধু দোয়া করুন আল্লাহ পাক আমাদের এই বোনকে যেন হেদায়েত দান করেন। এরপর মা মেয়ে মাগরিবের নামাজ আদায় করতে লাগলেন। নামাজ শেষ হলে বানুর তৃষ্ণা পেল। সে দেখল যে কলসের সব পানি শেষ হয়ে গিয়েছে। সে তার মাকে বলল, আম্মা, আমার তৃষ্ণা পেয়েছে এবং পানিও শেষ হয়ে গিয়েছে, আমি দ্রুত ঝর্ণা থেকে পানি নিয়ে আসি। যখন বানু পানি নিতে গেল, তখন পথে সে আল্লাহওয়ালা বুজুর্গের সাথে তার দেখা হয়ে গেল। বানু তাড়াতাড়ি সালাম দিল। বুড়ো জবাব দিলেন এবং বললেন, বেটি, আমার মনে হয় তুমি রোজার ইফতার করনি। বানু বলল, না বাবা, আমি তো রোজার ইফতার করেছি আপনার দেওয়া রেশন দিয়ে, আপনাকে অনেক ধন্যবাদ। আল্লাহওয়ালা হাসলেন এবং বললেন, বেটি, আমি সব কিছুই জানি, চলো আমার সাথে। তারপর আল্লাহওয়ালা বুজুর্গ বানুকে তার ঝুপড়িতে নিয়ে গেলেন, যেখানে তাজা গরম রুটি ও সালন তৈরি ছিল। আল্লাহওয়ালা বুজুর্গ ব্যক্তিটি চারটি রুটি ট্রেতে রাখলেন এবং কিছু সালন রাখলেন এবং বানুকে বললেন, বিটি, এটা নাও, তোমার মাকে খাওয়াও এবং নিজেও খাও। বানু অনেক অনুরোধ করল, কিন্তু বুড়ো তবু তাজা খাবার তাকে দিয়ে দিলেন। বানু খুবই খুশি হলো এবং খাবার নিয়ে তার বাড়ির দিকে রওনা দিল। পথে তার দুটি গরিব শিশু নজরে পড়ল, যারা ভাই বোন বলে মনে হচ্ছিল। তাদের অবস্থা খুব খারাপ ছিল। তারা ছেঁড়া পুরনো কাপড় পরা ছিল এবং তারা কাঁদছিল।
বানু তাড়াতাড়ি এগিয়ে গেলেন এবং তাদের জিজ্ঞাসা করলেন, কি হয়েছে, তোমরা কেন কাঁদছ? শিশুরা বলল, আমরা ক্ষুধার্ত এবং ক্ষুধার কারণে আমাদের মা অসুস্থ হয়ে পড়েছেন। আমাদের কাছে টাকা নেই যে তার ওষুধ কিনব, তাই আমরা ভিক্ষা করতে যাচ্ছিলাম, হয়তো কেউ আমাদের ক্ষুধায় দয়া করবে। তাদের কথা শুনে বানুর হৃদয় গলে গেল। সে তৎক্ষণাৎ তাজা খাবার সেই বাচ্চাদের দিয়ে বলল, আমার কাছে শুধু এই খাবারই আছে, কোনো টাকা নেই, এটা নিয়ে যাও, নিজেরা খাও এবং তোমাদের অসুস্থ মাকেও খাওয়াও। এরপর সে পানি নিয়ে বাড়ি ফিরে এলো। পরের দিন মা মেয়ে সাহারির জন্য উঠলেন। আজও তারা শুধু পানি পান করে রোজা রাখলেন, আর ছোট বোন আনন্দে ঘুমিয়েছিল। মা মেয়ে ইবাদতে মগ্ন হলেন। ইবাদত শেষ হলে বানু ভাবল, আজ আবার আমি আল্লাহওয়ালা বুড়োর সেই দোকানে যাব, হয়তো আজও ইফতারের জিনিসপত্র পেয়ে যেতে পারি। যখন সে ঝর্ণার অন্য পাশে পৌঁছল, তখন দেখল যে সেখানে না আল্লাহওয়ালা বুজুর্গ ছিলেন আর না কোনো দোকান ছিল। এটা দেখে বানু ভাবতে লাগলো, গতকাল পর্যন্ত তো এই দোকান এখানেই ছিল, কিন্তু আজ দোকান কোথায় গেল? আজ রোজা খোলার জন্য তাদের বাড়িতেও রেশন ছিল না এবং তার মাও দুদিন ধরে কিছুই খায়নি। বানু কাঁদতে কাঁদতে আল্লাহওয়ালার খুঁজে জঙ্গলের দিকে রওনা দিল। হাঁটতে হাঁটতে জোহরের নামাজের সময় হয়ে গিয়েছিল। বানু ভাবল, বাড়ি যেতে যেতে নামাজ কাজা হয়ে যাবে, তাই সে একটি গাছের নিচে জোহরের নামাজ আদায় করতে লাগলো। নামাজ শেষ হলে সেখানেই তার আল্লাহওয়ালার সাথে দেখা হয়ে গেল। অতঃপর আল্লাহওয়ালা বললেন, কি হয়েছে বেটি, তুমি কি আমাকেই খুঁজছিলে? একথা শুনে বানু অবাক হয়ে ভাবতে লাগলেন, এই আল্লাহওয়ালা বুজুর্গ ব্যক্তি কিভাবে আমার সব কথা জেনে যায়? তারপর সে বলল, হে আল্লাহওয়ালা, আমি খুব বিপদে আছি। আমার মা দুদিন ধরে শুধু পানি দিয়ে রোজা রাখছেন। আমি তো যুবতী, কিন্তু বৃদ্ধ মায়ের জন্য আমার হৃদয়ে ব্যথা আছে। আল্লাহওয়ালা বললেন, বেটি, তুমি তোমার মায়ের জন্য চিন্তিত হও। বানু বলল, হ্যাঁ, আমার মা বৃদ্ধ হয়ে গেছেন, কিন্তু আমি যখন থেকে বুঝতে শিখেছি তাকে কখনো নামাজ ছাড়তে দেখিনি। ঘরে কিছু না থাকলেও তিনি শুধু পানি দিয়েও রোজা রাখতেন। এরপর আল্লাহওয়ালা ব্যক্তিটি বানুকে বললেন, বেটি, এসো আমার সাথে। আল্লাহওয়ালা বানুকে সেই ঝুপড়িতে নিয়ে গেলেন যেখানে রেশন ভর্তি ছিল। এটা দেখে বানু খুব অবাক হলো। সে অবাক হয়ে আল্লাহওয়ালাকে বলল, বাবা, আমি এইমাত্র এখান দিয়ে গিয়েছি, কিন্তু তখন কোনো দোকান ছিল না। আল্লাহওয়ালা হাসলেন এবং বললেন, বেটি, এখন তো তোমার চোখে পড়েছে না, চলো তুমি এখন থেকে এই দোকানে কাজ করবে এবং এর বদলে এখান থেকে সাহারি ও ইফতারের জিনিসপত্র পাবে। বানু বলল, বাবা, আমি বাড়িতে বলে আসিনি, আজ আমাকে বাড়ি যেতে হবে এবং মাকে বলে আবার আসব, যাতে আমার মা চিন্তা না করেন। এরপর বানু বাড়ি থেকে অনুমতি নিয়ে আল্লাহওয়ালার এই দোকানে এসে বসল। সে খুব খুশি হলো যে এই আল্লাহওয়ালা বুড়ো ব্যক্তি কত নেককার, যে কেউ তার কাছে রোজার ইফতারের জন্য জিনিসপত্র নিতে আসে তিনি তাকে বিনামূল্যে তা দিয়ে দেন। এখন থেকে বানুর দায়িত্ব হয়ে গেল শুধু লোকদেরকে প্রথম প্রশ্ন করতে হতো, তুমি রোজাদার কিনা। যে রোজাদার হতো তাকে রেশন দেওয়া হতো, কিন্তু যে গরিব, ইয়াতিম ও অসহায় হতো তাদেরকেও আল্লাহওয়ালা এভাবেই রেশন দিতেন। এভাবে বানুর সারাদিন খুব ভালো কেটে গেল। আসরের নামাজও সে আল্লাহওয়ালার সাথে আদায় করল। তারপর ইফতারের আগে আল্লাহওয়ালার কাছ থেকে রেশনের থলে নিয়ে বাড়ি ফিরে এলো।
আল্লাহওয়ালা বানুকে ডেকে বললেন, বেটি, তোমার ছোট বোন যে বাড়িতে শুয়ে থাকে তাকে আমার সাথে দেখা করাও। বানু অবাক হয়ে আল্লাহওয়ালার দিকে তাকালো এবং ভাবতে লাগলো, আমি তো আমার বাড়ির কথা তাকে বলিনি, তাহলে এই আল্লাহওয়ালা বুজুর্গ সব কথা কিভাবে জানেন? মনে হয় তিনি খুব উচ্চস্তরের ব্যক্তি। তারপর বানু বলল, বাবা ঠিক আছে, আমি খুব চেষ্টা করব যে সে আমার কথা মান্য করে কিনা। আল্লাহওয়ালা বুজুর্গ ব্যক্তি বললেন, বেটি, তুমি তোমার বোনকে বলো যে যেখানে আমি কাজ করি সেখানে তুমিও আসো, সেখানে তোমাকে খুব সুন্দর স্যুট ও গয়না দেওয়া হবে। বানু মনে মনে ভাবল, এ কথা শুনে আমার ছোট বোন নিশ্চয়ই আসবে। এটা ভেবে সে বাড়ির দিকে রওনা দিল। বাড়ি এসে বানু ইফতারের সব জিনিসপত্র তার মাকে দিল। মা মেয়ে মিলে ইফতার তৈরি করলেন, কিন্তু আজ তার ছোট বোন এগিয়ে এসে ইফতারের খাবার খেতে চাইল। খেতে খেতে তার পেট ভরে গেল, কিন্তু আল্লাহর হুকুমে সেই খাবার শেষ হচ্ছিল না। এতদিন পর মা মেয়ে পেট ভরে ইফতার করলেন। তারা আল্লাহ তাবারাকা ওয়া তাআলার শুকরিয়া আদায় করলেন, কিন্তু তাদের লোভী ও অহংকারী বোন শুধু এটাই ভাবছিল যে শেষ পর্যন্ত এই খাবার বাড়ছে কেন, শেষ হচ্ছে না কেন? যদি এভাবে খাবার শেষ না হয় এবং বাড়তেই থাকে তাহলে আমাকে তো রোজা রাখতেই হবে, আর এটা আমি কখনো করতে পারবো না। বানু তার ছোট বোনের দিকে তাকিয়ে তাড়াতাড়ি বলল, যেখানে আমি কাজ করি সেখানে আল্লাহওয়ালা বুজুর্গ ব্যক্তি তোমাকেও ডেকেছেন। সে তৎক্ষণাৎ বলল, কেন? আমি তাদের কাছে কেন যাব? আমি কি কোনো কাজ করতে পারি? বানু বলল, আরে না, তোমাকে কাজ করতে কে বলেছে? তারা তোমাকে কাজ না করিয়ে এমন জিনিস দেবে যা তোমার আজ পর্যন্ত ইচ্ছা ছিল। একথা শুনে তার লোভ জেগে উঠল এবং সে তৎক্ষণাৎ বলল, ঠিক আছে, তাহলে দেরি কেন, চলো এখনই যাই। এরপর তারা দুজন বোন বেরিয়ে গেল এবং আল্লাহওয়ালার দিকে রওনা হলো। সেখানে গিয়ে তারা দেখল যে আল্লাহওয়ালা ইবাদতে মগ্ন আছেন। ছোট বোন তাড়াতাড়ি এগিয়ে গেল এবং আল্লাহওয়ালাকে বলল, হে বুড়ো, আপনি কি আমার কোনো কাজে ডেকেছেন? কেন ডেকেছেন? আল্লাহওয়ালা বললেন, হ্যাঁ, আমি তোমাকে ডেকেছি, কিন্তু তুমি মাগরিবের নামাজ আদায় করে আসোনি। চলো তাড়াতাড়ি আমার সাথে মাগরিবের নামাজ আদায় করো। সে তৎক্ষণাৎ বলল, আরে যাও যাও বাবা, আমি নামাজ পড়ি না। আল্লাহওয়ালা বললেন, তোমাকে সুন্দর গায়না ও কাপড় চাই না? তাহলে বদলে তোমাকে নামাজ তো পড়তেই হবে। এই লোভে পড়ে সেই মেয়ে আল্লাহওয়ালার সাথে নামাজ আদায় করতে শুরু করল এবং তার বোন বানু পাশে বসে দেখছিল। সে মনে মনে খুব খুশি হচ্ছিল যে আজ সে লোভে পড়ে হলেও নামাজ তো পড়ছে এবং আল্লাহ তাবারাকা ওয়া তাআলার সামনে তার মোবারক মাথা তো ঠেকাচ্ছে। নামাজ শেষ হলে আল্লাহওয়ালা সেই লোভী বোনকে পাশে বসিয়ে বললেন, এই নাও আজকের জন্য একটি সুন্দর স্যুট এবং সাথে 10 দিনার। এই 10 দিনার তোমার মায়ের জন্য খরচ করবে। একথা শুনে সেই মেয়ের মুখ বেঁকে গেল। সে ভাবতে লাগলো, আমি আমার মায়ের জন্য কেন খরচ করব। এটা তো আমারই উপার্জন, আমার পরিশ্রমের টাকা, আমি কারোর জন্য খরচ করতে যাব কেন? সে মনে মনে ভাবছিল। এমন সময় আল্লাহওয়ালা বললেন, দেখো বেটি, আজ নামাজ পড়ার জন্য তুমি এই পুরস্কার পেলে, কাল তুমি আবার আসবে কি? সে তৎক্ষণাৎ বলল, হ্যাঁ, কেন আসবো না, আমি অবশ্যই আসবো। আল্লাহওয়ালা বললেন, কিন্তু কালকের শর্ত হলো যে তুমি আমার কাছে আসবে রোজা অবস্থায়, তখন আমি তোমাকে এর চেয়েও বেশি কিছু দেব। একথা শুনে সেই লোভী মেয়ে সেখান থেকে চলে গেল।
পথে আসতে আসতে তার সেই দুই এতিম বাচ্চা নজরে পড়ল, যারা তার বড় বোনকে দেখা দিয়েছিল। সেই বাচ্চারা আজ আবার কাঁদছিল এবং এগিয়ে গিয়ে সেই অহংকারী মেয়েকে বলল, আমাদের কিছু টাকার দরকার, মায়ের ওষুধ কিনতে হবে, তুমি কি আমাদের কিছু টাকা দিতে পারো? মেয়েটির খুব রাগ হলো এবং সে বলল, কেন আমি তোমাদের টাকা দেব কেন? বাচ্চাগুলো বলল, আমার মা খুব অসুস্থ, তার ওষুধের খুব দরকার, আমি তোমার কাছে হাত জোর করছি, দয়া করে কিছু টাকা দাও। কিন্তু অহংকারী মেয়েটি সেই বাচ্চাটিকে ধাক্কা দিল এবং মাটিতে ফেলে দিল এবং তার বোনের মুখে একই চড় মারল এবং বলল, হটো আমার পথ থেকে, প্রথমবার তো কেউ আমাকে টাকা দিয়েছে আর তুমি ভিখারি হয়ে আমার পিছনে লেগেছ। একথা বলে সে সেখান থেকে চলে গেল। সে বাড়ি যাওয়ার বদলে সরাসরি বাজারে গেল এবং সেখান থেকে খাবারের জিনিসপত্র কিনল, কিছু শপিং করলো এবং বাড়ি ফিরে এলো। বাড়ি এসে সে কাউকে সালাম দেওয়া জরুরি মনে করল না এবং সব খাবার যা সে কিনে এনেছিল তাড়াতাড়ি খেতে লাগলো। এদিকে বানু যখন আল্লাহওয়ালার কাছ থেকে কাজ করে সন্ধ্যায় বাড়ি যাচ্ছিল, তখন আল্লাহওয়ালা তাকে 10 দিনার দিলেন এবং বললেন, এই টাকা তুমি তোমার বাড়ি নিয়ে যাও, এবং সাথে ইফতারের রেশনও দিয়ে দিলেন। বানু আল্লাহ তাবারাকা ওয়া তাআলার শুকরিয়া আদায় করল যে এখন তার মা আর ক্ষুধার্ত থাকবে না এবং সাহারি ছাড়া তাকে রোজা রাখতে হবে না। সে আল্লাহর জিকির করতে করতে বাড়ির দিকে ফিরছিল যে পথে সেই দুই এতিম বাচ্চা কাঁদতে কাঁদতে তার নজরে পড়ল। সে খুব বিপদে পড়ে তাড়াতাড়ি সেই বাচ্চাদের কাছে গেল এবং ভাবতে লাগলো, আরে এরা তো সেই বাচ্চা যাদের সাথে আমি আগে দেখা করেছি। বানু এগিয়ে গেল এবং বাচ্চাদের জিজ্ঞাসা করলো, বাচ্চারা আজ আবার কেন তোমরা কাঁদছ? বাচ্চাটি এগিয়ে গিয়ে বলল, বাজি, আমার মা খুবই অসুস্থ এবং ওষুধের জন্য টাকা নেই। বানু তাদের উপর খুব দয়া হলো। সে তৎক্ষণাৎ সেই 10 দিনার বের করে সেই বাচ্চাদেরকে দিয়ে বলল, হে বাচ্চারা, এই টাকা দিয়ে তোমরা তোমাদের মায়ের চিকিৎসা করাও। সেই ইয়াতিম বাচ্চাটি বানুকে অনেক দোয়া দিল এবং বলল, বাজি, তুমি সবসময় আমার সাহায্য করো, আল্লাহ তাবারাকা ওয়া তাআলা তোমার রোজা কবুল করুন, তোমার নামাজ ও ইবাদত আল্লাহ কবুল করুন। বানু দোয়া নিয়ে তার বাড়ির দিকে চলে এলো। সুগরা তার মেয়ের জন্য অপেক্ষা করছিলেন। বানু খুশি হয়ে বলল, আম্মা দেখো আমি রেশন নিয়ে এসেছি, আজ আমরা সাহারি ছাড়া রোজা রাখব না। এরপর সে রাতের ইবাদত করে ঘুমিয়ে গেল। সাহারির সময় যখন সুগরা তার মেয়েকে জাগালেন এবং দুজন মিলে সাহারি করলেন, তখন তার ছোট মেয়ে রাতভর অলসতার পর তাদের কাছে এলো। সুগরা খুব রেগে গেলেন এবং তার ছোট মেয়েকে গালমন্দ করতে লাগলেন, তোমার একটুও লজ্জা নেই? এত পবিত্র মাসে তুমি এইসব নোংরা কাজ করছো। যদি তুমি আমার মেয়ে না হতে, ছেলে হতে, তাহলে আমি তোমাকে বাড়ি থেকে বের করে দিতাম। কি করব, তুমি মেয়ে আর তুমি সোজা হচ্ছ না। এ কথা শুনে সুগরার বেয়াদব মেয়ে চিৎকার করে বলল, আম্মা তুমি সবসময় চিৎকার করো, আমার জীবন, আর তুমি আমাকে খোলামেলা বাঁচতে দিচ্ছ না। তার বড় বোন বিষয়ে নাচুকতা বুঝে বলল, দেখো বোন, ভুল কাজ ভুলই হয়, এমন কাজে আল্লাহর গজব নেমে আসে। তুমি তো সকালে রোজা রাখবে, মনে আছে তো আল্লাহওয়ালা কি বলেছিলেন? সে ততক্ষণাৎ বলল, হ্যাঁ হ্যাঁ, কেন মনে থাকবে না, রোজা রাখলে আমাকে অনেক টাকা দেওয়া হবে। এরপর সে তাড়াতাড়ি হাত মুখ ধুয়ে সাহারি করতে লাগলো। সে পেট ভরে খাচ্ছিল, কিন্তু তার নিয়ত রোজার জন্য ছিল না, না তার রোজা রাখার কোনো আগ্রহ ছিল। শুধু দেখানোর জন্য সে সাহারি খেল।
এরপর সে কোনো নামাজও পড়ল না এবং তাড়াতাড়ি ঘুমিয়ে গেল। সে সারাদিন চারপায়ে শুয়ে থাকলো আর তার বড় বোন আল্লাহ তাবারাক ওয়া তাআলার ইবাদত করলো এবং আল্লাহওয়ালার কাছে গিয়ে ঝুপড়িতে কাজ শুরু করলো, লোকদের সেবা করলো, রেশন বিতরণ করলো এবং সাথে এক ওয়াক্তের নামাজও কাজা করলো না। এমন সময় আল্লাহওয়ালা বললেন, বানু বেটি, মনে হচ্ছে আজ তোমার বোন আসবে না। বানু বলল, বাবা, এটা একদমই হবে না, আপনি তাকে ডেকেছেন, সে অবশ্যই আসবে। অন্যদিকে বানুর ছোট বোন সারাদিন ঘুমিয়ে থাকলো এবং যখন তার চোখ খুলল তখন যেন কেউ তাকে ধাক্কা মেরে জাগালো। সে তাড়াতাড়ি উঠে দৌড়ে আল্লাহওয়ালার কাছে এলো এবং বলল, হে বুড়ো, দেখো আমি চলে এসেছি এবং আমার প্রতিশ্রুতি পালন করেছি। আল্লাহওয়ালা বললেন, তোমার রোজা আছে তো? সে ততক্ষণ বলল, জি হ্যাঁ, আমি রোজা থেকে এসেছি। আল্লাহওয়ালা আবার জিজ্ঞাসা করলেন, সত্যি সত্যি বলো, তুমি কি সত্যি রোজা থেকে এসেছ? সে বলল, হে বড়, বিশ্বাস না হলে আমার বড় বোনকে জিজ্ঞাসা করুন, আমি তার সাথেই সাহারি করেছি। আল্লাহওয়ালা বললেন, তুমি স্পষ্টভাবে মিথ্যা বলছ। তুমি রাতভর বাড়ির লোকদের চোখে ধুলো দিয়ে বেহায়াপনা করেছ, হারাম কাজ করেছ, মায়ের নাফরমানিও করেছ এবং তারপর দেখানোর জন্য সাহারি খেয়েছ। এখন সারাদিন ঘুমানোর পর আমার কাছে চলে এসেছ। আল্লাহওয়ালার কথা শুনে সেই মিথ্যাবাদী মেয়ের মাথায় কিছুই আসছিল না যে সে কি জবাব দেবে। কিছুক্ষণ পর সে বলল, আপনি কিভাবে বলতে পারেন যে আমি রোজা রাখি না বা আমি আজ রোজা রাখিনি? আল্লাহওয়ালা বললেন, আমি তো এটাও জানি যে কাল তুমি ইয়াতিম বাচ্চাদের সাথে বড় জুলুম করেছ, এমনকি ইয়াতিম বাচ্চাটির উপর হাতও তুলেছ। সে বলল, এটা তো সম্পূর্ণ মিথ্যা অভিযোগ। যদি আপনি আমার সাহায্য করতে না চান তাহলে করবেন না, এভাবে আমার তামাশা কেন করছেন? আল্লাহওয়ালার কণ্ঠে প্রচণ্ড রাগ ছিল, তাই সেখানে অনেক লোক জমা হয়ে গিয়েছিল। বড় বোন বানু তার ছোট বোনকে বলল, দেখো, তুমি ভুল করেছ, তুমি মানো এবং সত্য বলো যে তুমি রোজা রাখোনি। নিজের ভুল স্বীকার করা মানুষ কখনো ধোঁকা খায় না। কিন্তু তার বোন বলল, যখন আমি কোনো ভুল করিনি তখন আমি কেন এটা মানব? আল্লাহওয়ালা প্রচণ্ড রেগে গেলেন এবং বললেন, হে বদবখ, তুমি কেন তোমার রবকে ভুলে গেছ? কাল তোমাকে একটি সুযোগ দেওয়া হয়েছিল যে তুমি তোমার ভুল শুধরে নেবে, কিন্তু তুমি তো ইয়াতিম বাচ্চাদের হৃদয় ভেঙে দিয়েছ, মায়ের হৃদয় ভেঙে দিয়েছ। সবচেয়ে বড় কথা, তুমি রোজা রাখোনি এবং মিথ্যা বলেছ। তোমার অপরাধ স্বীকার করার বদলে তুমি নিজেকে মুসলমান মনে করো। মেয়েটি বলল, তাহলে আমি কি মুসলমান নই? আল্লাহওয়ালা বললেন, তুমি মুসলমান, কিন্তু তোমার আল্লাহর কোনো ভয় নেই। তুমি গুনাহ করে নিজের জন্য গর্ত খুঁড়ছ এবং ইয়াতিম বাচ্চাদের সাথে যে খারাপ আচরণ করেছ তার জন্য তুমি কখনো ক্ষমা পাবে না। মেয়েটি আবার অস্বীকার করল, আমি কোনো বাচ্চাকে কিছু বলিনি। আল্লাহওয়ালা তৎক্ষণাৎ সেই দুই বাচ্চাকে কোঠা থেকে বের করে আনলেন এবং বললেন, তোমরা নিজেরাই জিজ্ঞাসা করো। সেই দুই ইয়াতিম বাচ্চা সেখানে উপস্থিত ছিল। কখন এসেছে, কোথায় থেকে এসেছে কেউ জানত না। বাচ্চাটি তৎক্ষণাৎ বলল, হুজুর, এই মেয়েটি আমাদের দুই ভাই বোনকে মারধর করেছিল, কারণ আমরা আমাদের মায়ের চিকিৎসার জন্য তার কাছে কিছু টাকা চেয়েছিলাম। যখন আমার মা মারা যাচ্ছিল তখন এই গরিব বাজি যিনি আপনার পাশে দাঁড়িয়ে আছেন তিনি আমার সাহায্য করেছিলেন এবং তার জন্য দুনিয়া ও আখিরাতের পুরস্কার অবশ্যই তিনি পাবেন।
একথা বলে বাচ্চাটি হাসতে লাগলো। আল্লাহওয়ালা বললেন, দেখো, তুমি কি জানো যে তার এই হাসির পিছনে কি রহস্য লুকিয়ে আছে? তুমি জানো না, কিন্তু এই মেয়েটি তার ভুলের জন্য একটু লজ্জিত হচ্ছে না, বরং সে বলল, আমি তোমার কাছে কোনো ভিক্ষা চাইছি না। হে বুড়ো, তুমি তো আমাকে বলেছিলে যে আমি নামাজ পড়লে আমাকে টাকা দেবে, তাই আমি এখানে এসেছি, নইলে তোমার মতো লোকের সাথে আমার কোনো সম্পর্ক নেই। আল্লাহওয়ালা বললেন, তওবা করো, এখনও সময় আছে, সোজা হয়ে যাও। যদি তুমি এখনও এই এতিম বাচ্চাদের কাছে ক্ষমা না চাও, তাহলে আল্লাহর গজব তোমাকে ক্ষমা করবে না। সে ততক্ষণাৎ বলল, এটা তো হতেই পারে না। হে বুড়ো, মনে রেখো, এইসব গ্রামবাসীর সামনে তুমি আমার অপমান করেছ এবং আমি তোমাকে কখনো ক্ষমা করব না। একথা বলে সে তার বাড়িতে চলে এলো। কিন্তু তার বড় বোন বানু কাঁদছিল এবং আল্লাহওয়ালাকে বলছিল, হে আল্লাহওয়ালা বুজুর্গ, আমার বোনের কারণে আমি লজ্জিত এবং তার জন্য আপনার কাছে আমি ক্ষমা চাইছি। এবং সে সেই এতিম বাচ্চাকে বলল, তুমিও আমার বোনকে ক্ষমা করে দিও। এতিম বাচ্চাটি বলল, আমি তো ক্ষমা করে দেব, কিন্তু আল্লাহ তাআলাকে তাকে ক্ষমা করবেন যে তার গুনাহের জন্য একটু লজ্জিত হয় না এবং তওবার অশ্রু ফেলে না, তাকে কি আল্লাহ ক্ষমা করে দেবেন? বড় বোন একথা শুনে দুঃখিত হৃদয়ে তার বাড়ি ফিরে এলো এবং তার মাকে সব ঘটনা শোনালো। মা তৎক্ষণাৎ কাঁদতে লাগলেন এবং তার ছোট মেয়েকে বললেন, তুমি কেন সোজা হচ্ছ না? তোমার বড় বোনের মতো হও। পরের দিন যখন বানু আল্লাহওয়ালার ঝুপড়িতে গেল, তখন আল্লাহওয়ালা তাকে বললেন, বেটি, চিন্তা করো না, আমি সব জানি যে তোমার বোন কত বড় গর্তে পড়েছে, এখন সেখান থেকে তাকে কেউ বের করতে পারবে না, শুধু আল্লাহর গজব ছাড়া। এমন সময় বানু দেখল যে দূর থেকে একটি কুকুর দৌড়ে তার দিকে আসছে। আল্লাহওয়ালার কাছে আসতেই সেই কুকুরটি আল্লাহওয়ালার পা চাটতে লাগলো। বানু জানতো না যে এটা কে। আল্লাহওয়ালা বললেন, বানু বেটি, তুমি কি জানো না এটা কে? বানু বলল, না বাবা, আমি জানি না। আল্লাহওয়ালা বললেন, এটা তোমার ছোট বোন, তার গুনাহের কারণে তাকে দুনিয়াতেই শাস্তি দেওয়া হয়েছে। বানু ফুফিয়ে ফুফিয়ে কাঁদতে লাগলো এবং বলল, না, এটা হতে পারে না, সে যেমনই হোক আমার ছোট বোন ছিল সে। বাবা, আমার আমল কি তার কাজে লাগবে না? আমার বিধবা মায়ের নেকি কি তার কোন কাজে লাগবে না? আল্লাহওয়ালা বললেন, সে অহংকারী মেয়ে কাল রাতে তার মায়ের উপর হাত তুলেছে, সে এই তিন বাচ্চার বদদোয়া দিয়েছে এবং তুমি বলছো যে সে তোমার ও তোমার মায়ের নেকির ফল পাবে। বানু বলল, দেখুন হুজুর, আমার বোন খুব লজ্জিত, আমি জানি সে তওবা করেছে, এখন তো আল্লাহর নেক বান্দা হয়েছে সে, আপনি তো সব জানেন। আমি মানি যে সে আপনারও হৃদয় ভেঙেছে, লোকদের হৃদয় ভেঙেছে, রমজান মাসের অসম্মান করেছে, কিন্তু আমার মা এই কষ্ট সহ্য করতে পারবেন না। আল্লাহওয়ালা বললেন, চলো তাকে জিজ্ঞাসা করি যে সে লজ্জিত কিনা। এরপর আল্লাহওয়ালা মুসল্লা বিছালেন এবং দোয়া করতে লাগলেন, হে আল্লাহ রাব্বুল ইজ্জত, তাকে জবান দান করুন যাতে সে মানুষের মতো কথা বলতে পারে। আল্লাহওয়ালার দোয়ার ফলে তার মধ্যে গায়েব থেকে শক্তি এলো এবং সে তৎক্ষণাৎ কথা বলা শুরু করলো।
যখন সে কথা বলছিল তখন আশেপাশে যত গ্রামবাসী দাঁড়িয়েছিল তারাও তার কথা শুনছিল, কারণ প্রথমবার গ্রামবাসীরা একটি কুকুরকে মানুষের মতো কথা বলতে দেখল। সে বলল, হে লোকেরা, সেই দিন তোমরা সবার সামনেই আমার তামাশা করেছিলে, কিন্তু আসলে তামাশা করেছিলাম আমি নিজেই। হ্যাঁ, আমি আমার ভুল স্বীকার করছি। আমি আমার মায়ের উপর হাত তুলেছিলাম এবং তারপর সেই ছেলেদের কাছে গিয়েছিলাম যার সাথে আমি প্রায় দেখা করতাম। সেখানে বদকর্ম করার সময় আমি অজ্ঞান হয়ে গেলাম। কিছুক্ষণ পর যখন আমার জ্ঞান ফিরল তখন আমি নিজেকে দেখলাম যে আমার শরীরে শুধু লুম আর লুম, হাত পা কুকুরের মতো হয়ে গিয়েছে। যখন আমি সেখান থেকে ফিরে আসছিলাম তখন সবাই আমার উপহাস করতে লাগলো। সেই ছেলেগুলো যে সবসময় আমার প্রশংসা করত সে আমাকে পা দিয়ে মারছিল। তখনই আমার উপলব্ধি হলো যে আমি যা করেছি তাই আজ আমার সাথে ঘটেছে। আমার বড় বোন ঠিক বলেছিল যে আমি তওবা করেছি। হ্যাঁ, সত্যি বলছি, আজ আমি তওবা ইস্তেগফার করছি। আমি আমার সব গুনাহের জন্য ক্ষমা চাইছি। হে আল্লাহওয়ালা, শুধু একবার দোয়া করুন যে আমি আবার মানুষ যেন হয়ে যাই। আল্লাহওয়ালা ব্যক্তি তৎক্ষণাৎ বললেন, আমি তোমার জন্য অবশ্যই দোয়া করব, কিন্তু আমার দোয়ার চেয়ে বেশি কাজে লাগবে সেই ইয়াতিম বাচ্চাদের দোয়া যাদের তুমি অনেক কষ্ট দিয়েছ। তারপর তোমার মায়ের কাছ থেকেও তুমি ক্ষমা চাও। এরপর আল্লাহওয়ালা সুগরাকেও সেখানে ডাকলেন। তিনি তার মেয়েকে দেখে ফুফিয়ে কাঁদতে শুরু করলেন এবং বানুও কাঁদতে কাঁদতে সেই ইয়াতিম বাচ্চাদের বলল, আমার জন্য, আমার বোনের জন্য দোয়া করো যে সে আবার যেন মানুষ হয়ে যায়। দেখো না আমার মা কত কষ্ট পাচ্ছে। সেই ইয়াতিম ছেলেটি তাড়াতাড়ি মাটিতে হাঁটু গেড়ে বসে গেল এবং হাত তুলে দোয়া করতে লাগলো। তার দোয়া করার কিছুক্ষণ পরেই বানুর ছোট বোন আবার কুকুর থেকে মানুষে পরিণত হলো এবং তৎক্ষণাৎ সেই ইয়াতিম ছেলেটির কাছে গিয়ে বলল, এখন শুধু আমার বড় বোনই তোমার সাহায্য করবে না, আমিও তোমার সাহায্য করব। শুধু তোমার হাসি এবং দোয়া চাই। তারপর সে দৌড়ে তার মায়ের বুকে জড়িয়ে ধরে ক্ষমা চাইতে লাগলো, আম্মা, আমি খুব খারাপ ছিলাম, আমি অনেক গুনাহ করেছি। হে আমার প্রিয় মা, আমাকে আপনি ক্ষমা করে দিন। তার মায়ের হৃদয় খুব নরম ছিল, তিনি তৎক্ষণাৎ তার মেয়েকে ক্ষমা করে দিলেন। তারপর আল্লাহ বললেন, যা আমি তোমাকে প্রতিশ্রুতি দিয়েছিলাম আজ আমি সেই প্রতিশ্রুতি পূরণ করছি। আমি বলেছিলাম না যে রোজা রাখলে তোমাকে ধনদৌলত দেওয়া হবে। এই দোকান এখন তোমার বড় বোনের হয়ে গেল, যেখান থেকে তোমার বাড়ির রোজগার চলবে এবং কখনো এর দস্তরখানা খালি হবে না। কিন্তু তোমাকেও তোমার বোনের সাহায্য করতে হবে। আল্লাহওয়ালার প্রতিশ্রুতি পূরণ হলো। এরপর এই দুই বোনকে আল্লাহ পাক এত নিয়ামত দিলেন যে তারা দুজন মিলে সব গরিব ও ইয়াতিমদের সাহায্য করতে লাগলেন এবং বানুর ছোট বোন আর কখনো নামাজ ও রোজা কাজা করল না এবং রমজানের রোজা কখনো না ছাড়ার প্রতিজ্ঞা করল। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহিল আজিম। প্রিয় বন্ধুরা, আজকের এই শিক্ষামূলক ঘটনাটি আপনাদের কেমন লাগলো? কমেন্ট বক্সে আপনার মূল্যবান মতামত জানাবেন। দেখা হবে পরবর্তী নতুন একটি ভিডিওতে। ততক্ষণ রব্বে কারীম আমাদের প্রত্যেককে ভালো রাখুন, সুস্থ রাখুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।